নয়, একবার নয় দুবার তার উপরে এক ধরনের শারীরিক নির্যাতন করেছেন রাজ্যপাল, পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবং আমরা এটা বলি যে যেই ঘটনাটা গতকাল সন্ধেবেলা থেকে আপনি দেখছেন, আপনাদের মাধ্যমে আমরা যে মহিলা, আক্রান্ত মহিলা, তার কান্নাকাটি, তিনি গরিব এবং তিনি তার একটা অস্থায়ী চাকরির সেটা চেয়েছিলেন যেটা যদি স্থায়ীকরণ হয়, তার বিনিময়ে রাজ্যপাল এগিয়ে গেছেন এবং শারীরিক কিছু ফেভার্স চাওয়া এবং সেক্সুয়াল ফেভার্স চাওয়া, এইটা আমরা আমরা সত্যি এই জঘন্য বিষয় যেটা ঘটেছে স্তম্ভিত, এক কথায় আমরা স্তম্ভিত, গতকাল থেকে আমরা স্তম্ভিত। এটা এক। দ্বিতীয়ত আমরা জানি যে এইটা রাজভবনের একটা সেই জায়গা এবং রাজ্যপালের চেয়ারের একটা গরিমা থাকে, একটা প্রেস্টিজ থাকে, একটা স্যাংটিটি থাকে, কত পুণ্য স্থান সেখানে। এবং সেই জায়গায় যদি আমরা এই এরকম অভিযোগ পাই, দ্বিতীয়ত এইটা। তৃতীয়ত আমরা অবাক হয়ে যাই যে আমরা জানি মানে এইটাকে রাজ্যপালের পক্ষ থেকে কিংবা তার অফিসের পক্ষ থেকে নাকি ডিনাই করছে। প্রথমত আমরা বলি, আপনি মানে রাজ্যপাল মশাই, আপনি তো গেছিলেন সন্দেশখালী, আপনি সন্দেশখালী গিয়ে নারী শক্তি, নারীর সম্মান, নারীকে অপমান করা যায় না, অনেক কথা বললেন, তাদের অভিযোগ শুনলেন। তারা যারা আপনার কাছে অভিযোগ জানাচ্ছে বলে বলেছিলেন, তারা কি জানেন যে সেই একই অভিযোগ আপনার দিকে রয়েছে এবং আপনি সেই স্থানে একেবারেই যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল এবং আপনি এই একই অভিযোগ সেই স্থানে দাঁড়িয়ে রয়েছে। তিনি কি বুঝতে পারছেন যে পিস রুমে ওই মেয়েটি বলছিলেন কালকে, মহিলা তিনি বলছিলেন কাঁদতে কাঁদতে, আরো কয়েকটি নাম তিনি উল্লেখ করেছেন, আমি সেই নামগুলোতে যাচ্ছি না। মহিলারা যারা ওই পিস রুমে ফোনেতে তিনি ধরেছেন কিংবা তার কলিগরা ধরেছেন যে আক্রান্ত মহিলা, এবং এই অভিযোগগুলো আরো কয়েকজন মহিলারা অভিযোগ করছেন, সেটাও তিনি বলেছেন। আপনার প্রেস মাধ্যমকে ধন্যবাদ জানাই, আপনারা আপনাদের মাধ্যমে আমরা সেটা দেখলাম। অর্থাৎ যিনি পিস রুম খুলেছিলেন কি ওয়ার রুম খুলেছিলেন যে, এবং বলছেন, দেখুন তিনি এখন ডিনাই করতে গিয়ে বলছেন যে তৃণমূল কংগ্রেসের নাকি কোনো অভিসন্ধি আছে, নাকি কোনো ষড়যন্ত্র আছে, কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে। ভাবুন, একজন মহিলা তিনি আক্রান্ত, তার উপর একটা অপরাধ হয়েছে, সেইটাকে আপনি তাচ্ছিল্য করছেন, আরো অপমান করছেন এই কথাগুলো বলে। তৃণমূল কংগ্রেসের কোনো উদ্দেশ্য নেই। আমরা জানি একজন গভর্নর, তাকে বলা হয়, এবং তারপরে আলোচনা হচ্ছে আইন নিয়ে। আমি আইনের কোনো বিশেষজ্ঞ নয়, আমরা এটা জানি যে যেই মহিলা আপনার যার উপরে এই অপরাধটা হয়েছে, রাজ্য ভবন থেকে রাজ্যপাল দ্বারা, এবং একই অপরাধ রাজ্য ভবনের বাইরে যদি কোনো পুরুষ মানুষ একজন মহিলার উপরে করে, এই দুটোর মধ্যে কোনো ফারাক থাকতে পারে না। দেশের আইন দু চোখে দেখতে পারবে না, দুটোই কিন্তু একসঙ্গে অন্য সেই বর্ধিত অপরাধ। গভর্নর বিভিন্ন আর্টিকেল তিনশো একষট্টি ইত্যাদি সংবিধান কি বলছে, সংবিধান এই সমস্ত বলছে যে সংবিধান গভর্নরের কি exercise and performance of the powers and the duties নিয়ে সংবিধান কোনো কথা বলতে পারে না। খুব ভালো কথা, exercise and performance of his duties, তাহলে এটা কি তার ডিউটি ছিল যে তার অধীনস্থ কর্মীরা যারা রয়েছেন তাদের উপরে তিনি মলেস্টেশন করতে পারেন, তাদের উপরে তিনি শারীরিক নির্যাতন করতে পারেন, তাদের কাছে সেক্সুয়াল ফেভার্স চাইতে পারেন? এটা কি তার powers and duties and responsibilities of the governor মধ্যে পড়ে কি, যেটা সংবিধান তাকে দিয়েছেন সেই পাওয়ারটা? সুতরাং এই কথাগুলো উঠছে কেন? নিশ্চয়ই আপনি রেসপন্সিবিলিটি, দায়িত্ব আপনি পালন করবেন। এটা কি আপনার এই দায়িত্ব ছিল না আপনার যে আপনি মহিলাদের মলেস্ট করবেন? এটা অদ্ভুত পরিস্থিতি। এই ইমিউনিটিটা পায় কি করে একটা দেশের? সাধারণভাবে আমরা জিজ্ঞেস করি, এটা হতে পারে না। আপনি একটা চেয়ারে একটা দায়িত্বে রয়েছেন বলে সেই চেয়ার আপনাকে এই রকম জঘন্য অপরাধ করলে পরে আপনাকে ইমিউনিটি দেবে, সাধারণ মানুষের বোধগম্য এটা নেই। সাধারণ মানুষ চাইবে সে মহিলা না ন্যায় বিচার পা ন্যায় বিচার পা। তারপরে আরেকটা বিষয়, এই যে আপনি একটা ইম্পার্শাল ইনকোয়ারি হওয়া উচিত, হেয়ার স্ট্রিট থানার এফআইআর নিতে পারে কি পারে না, দুই দিকে আইনি লড়াই যা হচ্ছে হবে, কিন্তু বিষয়টা কিভাবে ঘোরানো হচ্ছে, দুটো হচ্ছে যে এফআইআর নাকি নিতে পারে না, তা এই এইটা বলার কোনো মানে হলো? আমি বলছি অপরাধ, আমরা অপরাধের জায়গায় দাঁড়িয়ে থাকি, তারপরে অপরাধ হয়েছে, মহিলা অপরাধ হয়েছে তার উপরে তিনি সেটা বলছেন, এবং তার কিসের বিনিময় সেটাও বলেছেন, স্থায়ীকরণ চেয়েছিলেন, তার বিনিময় এটা, সে যে বিনিময় হোক না কেন, হতে তো পারে না। এবং তারপরে।